ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মানেই মহাদেবের মাস। মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে সোমবারগুলি এই সঠিক নিয়ম পালন করে মহাদেবের পুজো করুন। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে? শ্রাবণ মাসে সোমবারে শিব পূজা বিধি মন্ত্র, শ্রাবণ সোমবার ব্রত উপবাসে কি খাবেন ও কি খাবেন না, কোন সোমবারে মহাদেবকে কোন শস্য ও ফুল অর্পণ করলে মহাদেবের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয়, আজকের এই পর্বে বিস্তারিত জানাবো। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শ্রাবণ সোমবার নামে পরিচিত। শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এ মাস অত্যন্ত পবিত্র। ভক্তরা মনে করেন শ্রাবণ মাসে সোমবারগুলিতে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করলে তিনি প্রসন্ন হন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। পৌরাণিক কাহিনী মতে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ উৎপন্ন হলে মহাদেব সেই বিষ পান করে বিশ্বকে রক্ষা করেন। বিষের তীব্র জ্বালা উপশমের জন্য দেবতারা শিবের মাথায় জল ঢালেন, আর এই ঘটনা পবিত্র শ্রাবণ মাসে ঘটেছিল বলে ধরা হয়। তাই এই মাসে শিবলিঙ্গে জল ঢালা বা জলাভিষেক করা অত্যন্ত পুণ্যের কাজ। বৃষ্টির ধারা যেমন পৃথিবীকে সিক্ত করে শীতল করে, তেমনি ভক্তদের ভক্তিধারা শিবের কৃপা লাভের পথ খুলে দেয় শ্রাবণে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে? এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবার একুশে জুলাই বাংলা চার শ্রাবণ, দ্বিতীয় সোমবার আঠাশে জুলাই বাংলা এগারোই শ্রাবণ, তৃতীয় সোমবার চার আগস্ট বাংলা আঠারোই শ্রাবণ, চতুর্থ সোমবার এগারোই আগস্ট বাংলা পঁচিশে শ্রাবণ। এবারে আপনাদের জানাবো শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিব পূজা বিধি এবং শ্রাবণ মাসে প্রথম সোমবারে শাস্ত্রমতে শিবলিঙ্গে কোন বিশেষ শস্য ও ফুল অর্পণ করলে মহাদেবের কৃপায় দ্রুত সকল মনস্কামনা পূর্ণ হয়, বাধা বিপত্তি কেটে যায়। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী শিবের পুজো করলে তার আশীর্বাদ পাওয়া যায়, তিনি আশুতোষ, অল্পেই সন্তুষ্ট। তবে শ্রাবণ মাসে শিব পুজোর বিশেষ ফল পাওয়া যায় বলে উল্লেখ রয়েছে। শিব পুরাণের রুদ্র সংহিতায় শ্রাবণ সোমবারে বিভিন্ন ধরনের অন্ন শস্য শিবলিঙ্গে অর্পণ করে পুজো করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। আবার বিভিন্ন অন্নের মাধ্যমে পুজোর ফল ভিন্ন ভিন্ন, সে কারণে শ্রাবণের প্রত্যেকটি সোমবারে আলাদা আলাদা শস্য অর্পণ করতে হয়। এই সমস্ত অন্ন ও শস্য শিবলিঙ্গে অর্পণ করার পর তা গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের মধ্যে কিছুটা হলেও বিতরণ করবেন। আসুন আপনাদের জানাই শ্রাবণ সোমবারের বিশেষ পুজোবিধি। শ্রাবণ মাসে প্রথম সোমবার সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন, তারপর সূর্য প্রণাম করে শুভ দিনটির সূচনা করুন, কারণ হিন্দু সনাতন ধর্মে সূর্য প্রণাম ছাড়া কোনো শুভ কার্যের সূচনাই হয় না। তারপর আপনার বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে সেখানেই শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে জলাভিষেক করতে পারেন, সেটি না থাকলে কোনো শিব মন্দিরে গিয়ে জলাভিষেক করুন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে শুদ্ধ জল, কাঁচা দুধ, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, শ্বেত চন্দন, পঞ্চামৃত। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, তারপর দুধ ঢালুন, তারপর ঢালুন শুদ্ধ কাঁচা জল, একটু গঙ্গা জল এক্ষেত্রে মিশিয়ে নেবেন।
ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে জলাভিষেক করুন। শিবলিঙ্গে জল উত্তর দিকে মুখ করে ঢালবেন এবং একটু হাঁটু মুড়ে ঢালবেন, একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালবেন না। আরও একটি বিশেষ বিষয়, যে পাত্র দিয়ে আপনি শিবলিঙ্গে জলাভিষেক করবেন সে পাত্রে আপনার তর্জনী আঙ্গুল যাতে না ছোঁয় সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ তর্জনী নির্দেশের আঙ্গুল আর ঈশ্বরকে আমরা নির্দেশ করতে পারি না, এটি শাস্ত্রের বিধান। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবলিঙ্গে জলাভিষেক বেলা বারোটার আগেই সম্পন্ন করবেন, কারণ শ্রাবণ মাসের পুজো সকালে করে নেওয়াই ভালো। এবারে জানবেন শ্রাবণ মাসে প্রথম সোমবার শাস্ত্রমতে শিবলিঙ্গে কোন বিশেষ শস্য অর্পণ করলে মহাদেব প্রসন্ন হন এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। এর মধ্যে প্রথম শস্যটি হলো অখণ্ড আতপ চাল। এই রীতি অতি প্রাচীন। শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গে শ্রাবণের প্রথম সোমবার অখণ্ড চাল অর্পণ করুন, এতে উপাসকের লক্ষ্মী লাভ হয়, আর্থিক উন্নতি হবে। ভগবান শিবকে সাদা বস্ত্র অর্পণ করে তার উপর কিছুটা অখণ্ড আতপ চাল রেখে সমর্পিত করলে তা আরও ভালো বলে মনে করা হয়। তাই শ্রাবণ মাসে প্রথম সোমবার অখণ্ড আতপ চাল, অখণ্ড অর্থাৎ নিখুঁত, একটিও ভাঙা থাকা চলবে না, সেরকম আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করুন। শ্রাবণের প্রথম সোমবার শিব পুরাণ অনুযায়ী আতপ চালের পাশাপাশি স্বর্ণ সমতুল্য আরও একটি শস্য রয়েছে যা শিবলিঙ্গে অর্পণ করলে রাজ সুখ বৃদ্ধি হয়, সেটি হলো যব। বন্ধুরা, যব পঞ্চরবি শস্যের অন্তর্গত একটি শস্য। এই শস্য শ্রাবণের প্রথম সোমবার শিবলিঙ্গে অর্পণ করে শিব পুজো করলে রাজ সুখ, স্বর্গীয় সুখ বৃদ্ধি হয়, ভগবান শিবের কৃপায় দ্রুত মনস্কামনা পূর্ণ হয়, ব্যক্তির আর্থিক লাভ ও উন্নতি হয়। সে কারণে শ্রাবণের প্রথম সোমবার নিখুঁত যব শিবলিঙ্গে অর্পণ করুন। শ্রাবণ মাসে প্রথম সোমবার শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন। এক্ষেত্রে কালো তিল শুদ্ধ জল ও গঙ্গা জল একসাথে মিশিয়ে তার মধ্যে কালো তিল একসাথে দিয়ে সেই জল আপনারা শিবলিঙ্গে ঢালবেন। এর ফলে শনির সাড়ে সাতি, শনির দশা মহাদশা থেকে মুক্তি লাভ করবেন এবং পিতৃদোষ খণ্ডন হবে। শ্রাবণের প্রথম সোমবার কোন ফুল আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন? শাস্ত্রমতে ধুতুরা, আকন্দ, বেলপাতা এই হলো মহাদেবের অত্যন্ত প্রিয়। এইগুলির পাশাপাশিও শাস্ত্রমতে পদ্মফুল মহাদেবের অত্যন্ত পছন্দের। এ ফুল দিয়ে নিত্য ধনরাজ কুবের মহাদেবকে পুজো করতেন এবং তিনি লক্ষ্মী লাভ করেছিলেন মহাদেবের কৃপায়। সে কারণে মহাদেবকে প্রসন্ন করতে শ্রাবণ মাসে প্রথম সোমবার একটি বৃন্তযুক্ত পদ্মফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। শ্রাবণের সোমবার সাদা চন্দন দিয়ে এগারো বা একুশটি বেলপাতায় ওম নমঃ শিবায় লিখুন। সেই বেলপাতাগুলি দিয়ে আপনি একটি মালা তৈরি করুন। বেলপাতা ফুটো করে মালা তৈরি করবেন না, বেলপাতা ডাঁটিতে বেঁধে বেঁধে সাদা সুতোয় একটি মালা তৈরি করে শিবলিঙ্গে অর্পণ করুন। এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। মহাদেবের ভোগ ও নৈবেদ্য দেওয়ার বিষয়েও ব্রতীকে সতর্ক থাকতে হয়, কারণ শাস্ত্রমতে মহাদেব দুধে স্নান করেন, কিন্তু দুধের তৈরি কোনো দ্রব্য ভোগ হিসেবে গ্রহণ করেন না। সুতরাং দুধ বর্জিত কোনো দ্রব্য, নকুলদানা, বাতাসা, মিছরি, লাড্ডু, সোনপাপড়ি এবং অবশ্যই একটি বৃন্তযুক্ত গোটা বেল ফল মহাদেবকে ভোগ নৈবেদ্য অর্পণ করবেন। বেল পাতা ছাড়া যেমন শিব পুজো অসম্পূর্ণ, ঠিক একইভাবে একটি বেল ফল ছাড়াও কিন্তু শিব পুজো অসম্পূর্ণ।
কর্পূরের সুগন্ধ ভগবান শিবের সবথেকে প্রিয়, তাই এই গন্ধ পরিবেশকে পবিত্র শুদ্ধ করার পাশাপাশি মহাদেবের চিত্তকে প্রসন্ন করে। সে কারণে শ্রাবণ সোমবারগুলিতে কর্পূর দিয়ে মহাদেবকে আরতি করবেন। মহাদেবের সামনে আপনারা একটু শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। শ্রাবণ সোমবারে ব্রত উপবাস করলে ব্রতী কি খাবেন ও খাবেন না? এক্ষেত্রে সোমবারে শিবলিঙ্গে জল ঢালার পর আপনারা ফলমূল, সাবু মাখা, শীতল কাঁচা খাবার ঠিক যেমন শিবরাত্রিতে খাওয়া হয় বা আপনার শরীর স্বাস্থ্যের দিকটি বিবেচনা করে হবিষান্ন গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। তবে শ্রাবণ সোমবারের ব্রত উপবাসের পূর্ণ ফল পেতে শাস্ত্রমতে চাল, ডাল, গমের তৈরি খাবার খেতে নিষেধ করা হয়। এছাড়াও শ্রাবণে সোমবার ব্রত করলে কোনো রকম পোড়া শাঁকা খাবার ব্রতীকে খেতে নেই, তাই এই দিনগুলিতে ভুলেও আপনারা রুটি খাবেন না। শ্রাবণ মাসে মা পার্বতীর পুজো ছাড়া কিন্তু শিব পুজো অসম্পূর্ণ থাকে, তাই শাস্ত্রমতে শ্রাবণ মাসে অবশ্যই মা পার্বতীকে আপনার সাধ্যমতো সাজ থালা অর্থাৎ আলতা, সিঁদুর, মেহেন্দি, চুড়ি, টিপ এইগুলি সাজিয়ে দিতে পারেন। শ্রাবণ মাসে মা পার্বতীকে সিঁদুর দান করবেন, সেটা ছাড়াও আরও একটি সিঁদুর নিয়ে যাবেন যেটা মা পার্বতীকে পরিয়ে আবার সেটাকে বাড়িতে নিয়ে চলে আসবেন এবং আপনার সিঁদুর কৌটোতে সিঁদুরের সঙ্গে মিশিয়ে স্বামীর মঙ্গল কামনা করে সিঁদুরটি আপনি প্রতিদিন ব্যবহার করবেন। অবশ্যই ষোলো শৃঙ্গার করে বিবাহিত মহিলারা শ্রাবণ সোমবার ব্রত পালন করবেন, এতে স্বামী, সন্তান ও গৃহস্থের কল্যাণ হয়। অবশ্যই প্রতি সোমবার শিব পুজো করার পর শিব মন্ত্র একশো আটবার জপ করবেন। মহাদেবের পূজায় ভুল করেও তুলসী পাতা, কেতকী ফুল এবং সিঁদুর ব্যবহার করবেন না। শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গে দূর্বা ঘাস অর্পণ করবেন, এতে মহাদেবের কৃপায় সুস্থ, নিরোগ, দীর্ঘায়ু জীবন লাভ হয়। শ্রাবণ সোমবারে এই শস্য শিবলিঙ্গে অর্পণ করার পর তার কিছুটা অংশ অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে দান করবেন আর কিছুটা অংশ ষাঁড় গরুকে খাইয়ে দেবেন, এতে মহাদেব অতি প্রসন্ন হন। বন্ধুরা, মহাদেব হলেন ভক্তের ভগবান, তিনি অল্পেই সন্তুষ্ট। তাই উপাচার, উপকরণ বা নিয়মের কোনো ত্রুটি থাকলে তা পূর্ণ করবে ভক্তের মহাদেবের প্রতি পূর্ণ ও সরল ভক্তি। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। আজ এ পর্যন্তই। মহাদেবের কৃপায় সকলের মঙ্গল হোক। সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে।